আরো শক্তিশালী ভারত। আপনারা জানেন চীনের তানজিয়ান শহরে কিন্তু SCO summit চলছে এবং এই SCO সাবমিটে কিন্তু তিন দেশ অর্থাৎ ভারত, চীন এবং রাশিয়া, আমেরিকার যে কূটনৈতিক চাল, ভারতের ওপর ট্রাফিক ট্যারিফ বাড়ানো, তার ফলে কিন্তু ভারত যে কূটনৈতিক চাল গ্রহণ করেছে সেইখানে কিন্তু একটি পাওয়ারফুল ছবি কিন্তু প্রকাশিত হয়েছে। নরেন্দ্র মোদীর একদিকে হাত ধরে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Putin এবং অন্যদিকে চীনের রাষ্ট্রপতি xi jinping. অবশ্য এই ছবি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ঘুম ওড়ানোর জন্য যথেষ্ট। বিষয়টি কি? বিষয়টি হচ্ছে SCO summit ছিল এবং এই SCO সাবমিটে কিন্তু একদিকে যেমন ট্রাম্পের ট্যারিফ নিয়ে কথা হয়েছে, ঠিক অন্য দিকে যেমন পাকিস্তান সরাসরিভাবে সন্ত্রাসবাদকে সাহায্য করছে বা সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে সেই বিষয়টিও কিন্তু নরেন্দ্র মোদী তুলে ধরেন। এবং অন্যদিকে যেমন একটি সাবমিট হওয়ার পরে Putin এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল, সেই বিষয়েও কিন্তু কথা বলা হয়েছে। তারপরে এবং চীন সম্পর্কে চীনের যে ট্রেন্ড মিডিয়া সেখানে কিন্তু নরেন্দ্র মোদী ট্রেন্ডিং এ ছিলেন। এছাড়াও ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনা নিয়েই তো যত গন্ডগোলের বিবাদ, এবং সেই বিবাদের পরে রাশিয়ার যে মানে সরি আমেরিকার যিনি ট্রেড ট্রেড অ্যাডভাইজার আছেন নাভেরিও কিন্তু ইন্ডিয়ান ব্রাহ্মণসরা নাকি এর থেকে বেশি ফায়দা তুলছে, এরকম জাতপাতের বিষয়ে তুলে রেখেছেন। পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আপনারা দেখছেন Triangle News Bangla, আপনাদের সঙ্গে আমি মিন্টু। আপনারা অবশ্যই এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হতে দেখেছেন যে যেখানে একদিকে নরেন্দ্র মোদীর হাত ধরে রয়েছেন Putin, রাশিয়ার রাষ্ট্রপতি, এবং অন্যদিকে কিন্তু চীনা রাষ্ট্রপতি xi jinping. সম্ভবত বলা যাচ্ছে যে এই যে শক্তিশালী বা এই যে কূটনৈতিক যে দেশ, এই কূটনৈতিক চাপের ফলে কিন্তু এবার আমেরিকাকে কিন্তু পিছু হটতে বাধ্য করা হতে পারে। আপনারা জানেন রাশিয়া থেকে তেল কেনার জন্যই কিন্তু ভারতের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ লাগিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এবং সে ভেবেছিল যে আমরা যদি ভারতকে বরাবর আক্রমণ করতে থাকি তাহলে ভারত এর প্রত্যুত্তর কি দেবে। এটা কিন্তু সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে ভারত বরাবরই কূটনৈতিক দেশ, এবং এই কূটনৈতিক দেশে ভারত কি করেছে, ভারত আমেরিকার সাথে যে সমস্ত দেশের সম্পর্ক খারাপ যেমন রাশিয়া এবং চায়না, তাদেরকে বন্ধু বানিয়ে নিয়েছে। অর্থাৎ শত্রুকে বন্ধু বানিয়ে নাও, তাহলে তোমার দিকের যে শত্রু সে অটোমেটিকই শেষের দিকে যাবে। এরকমই কিন্তু পরিস্থিতি SCO সাবমিটে দেখতে পাওয়া গেছে। এবং দ্বিতীয় সব থেকে বেশি যেটা খবর পাওয়া গেছে সেটা হচ্ছে ভারত, রাশিয়া এবং চীনের একটি বৈঠক, আলাদা বৈঠক কিন্তু হয়েছে। আর রিপোর্ট অনুযায়ী, মিডিয়া রিপোর্ট অনুযায়ী ভারত, রাশিয়া, চীনের একটা পারফেক্ট প্ল্যানিং কিন্তু তৈরি হয়েছে, যেখানে Putin কে Putin হচ্ছে এখানে মোক্ষম চাল দেওয়ার জন্য বলা হয়েছে। যেমন ধরুন আমেরিকা আরো শক্তিশালী হারে শুল্ক চাপিয়েছেন আমেরিকার রাষ্ট্রপতি, এবং তার ফলে ভারতীয় যে আমেরিকার দাবি ছিল রাশিয়া থেকে কেন তেল কিনছে ভারত, এই কারণেই প্রধান সমালোচনা এবং এইটা নিয়েই কিন্তু প্রধান বিতর্ক সৃষ্টি হয়েছিল। এবং এই নিয়েই কিন্তু ভারত তার যে কূটনৈতিক চাল, তার যে তিন দেশীয় অন্যান্য দেশ রাশিয়া এবং চীনকে নিয়ে কিন্তু একটি শক্তিশালী এবং পারফেক্ট প্ল্যানিং এর দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, এটা কিন্তু মিডিয়া সোর্স অনুযায়ী।
এবং তারপরে একটি বিশেষ ঘটনা উঠে এসেছে, সেটি হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী SCO সাবমিটে খোলাখুলিভাবে পাকিস্তানকে আক্রমণ করেছেন যে পাকিস্তান সরাসরি কিন্তু সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে। এবং এর ফলে তিনি আরো দাবি করেন, পাকিস্তান যদি সরাসরিভাবে সন্ত্রাসবাদকে মদত দিতে চায় তাহলে আমরা কেন এর প্রতিহত করব না। শুধু এখানেও থেমে থাকেননি তিনি, তিনি আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যদি পাকিস্তান এভাবেই সন্ত্রাস মাধ্যমকে বা সন্ত্রাসবাদকে সাপোর্ট করে তাহলে এর যে দায়ভার এর যে দায়ভার পুরোপুরি পাকিস্তানকে নিতে হবে এবং ভারত কিন্তু যথাযথভাবে কিন্তু এর প্রতিহত করবে। এবং কিছুদিন আগেই আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী জিনপিং এর সঙ্গে যেমন দেখা করেছিলেন, ঠিক সেই রকমই কিন্তু জাপানেও তিনি গেছিলেন এবং সেখানেও কিন্তু জাপানও কিন্তু এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরাসরি কিন্তু প্রতিহত করার সাহায্যের কথা ঘোষণা করেছেন। এবং এবং মজার বিষয় হলো এই SCO বৈঠকে কিন্তু পাকিস্তানও উপস্থিত ছিল। পাকিস্তানের সামনেই পাকিস্তানকেই মানে একরকম সাইডে করে দেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু সঠিকভাবে দেখতে পাওয়া গেছে। এই একটা যেমন নিউজ ছিল, সেরকম আরেকটা নিউজ বা আরেকটা ভিডিও কিন্তু সামনে এসছে। যেমন দেখা হচ্ছে এক সময় যখন Putin এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন হেঁটে যাচ্ছিলেন, তার পাশেই দাঁড়িয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শেহবাজ শরীফের মুখের অবস্থা এমন হয়েছিল যে এখনই না ট্যাক্স চেয়ে বসে দুই দেশ। ঠিক ব্যাপারটা কি হয়েছিল, যেমন ব্যাপারটা হয়েছে আপনারা দেখতে পাবেন ভিডিওটায়, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সাবমিটের রাষ্ট্রনেতাদের যেমন ফটোনেশন চলছিল, ঠিক সেই সময় মাঝখানে দাঁড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এক পাশে চীনের প্রেসিডেন্ট xi jinping, আরেক পাশে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. প্রথম দাঁড়িতেই সারিতেই ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও। যখন শেহবাজ শরীফের দিকে বা যখন রাষ্ট্রপতি রাশিয়ার রাষ্ট্রপতি এবং ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছিলেন, ঠিক সেই সময় এমনভাবে শরীফ মানে দাঁড়িয়েছিলেন, দেখে মনে হচ্ছিল যেন রীতিমতো তিনি ভয়ে কাঁপছিলেন। এবং তাকে এমনভাবে ইগনোর করা হলো যে ভাই তুই যা, তোর কোনো অকাত নেই এখানে থাকার। এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন কিন্তু হতে হয়েছে। অর্থাৎ পাকিস্তানের যে ইমেজ সারা বিশ্বে সেটা যে কি ছিল সেটা কিন্তু আগের দিন সম্পূর্ণভাবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাওয়া গেছে এবং রীতিমতো এক ঘরে করে দেওয়ার পরিস্থিতির মতো দাঁড়িয়েছিল। এটা যেমন একটি নিউজে ছিল, তেমন আরেকটি নিউজও হয়েছে, সেটা সবথেকে গুরুত্বপূর্ণভাবে বিভিন্ন মিডিয়ায় কভার করা হচ্ছে, টাইমস অফ india থেকে বিবিসি নিউজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। সেটা হচ্ছে SCO সাবমিটে যখন পুরোপুরি কমপ্লিট হলো তখন কিন্তু একটি দ্বিপাক্ষিক বৈঠক হয় ভারত এবং রাশিয়ার মধ্যে। কি বৈঠক হয়, এবং শুধু সেই বৈঠকই নয়, সেই বৈঠকে দেখতে পাওয়া যায় নরেন্দ্র মোদী নিজে নিজের সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে পুতিনের সাথে উনি এক গাড়িতে করে যাচ্ছেন এবং সেই গাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে, কথা ছিল গাড়িতে করেই মিটিং হবে, পার্সোনালি গাড়িতে মিটিং হবে এবং মিটিং হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু দেখা যায় এক ঘন্টা পেরিয়ে গেলেও কোনো দল মানে কোনো দেশের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার রুশ প্রেসিডেন্ট পুতিন কোনোভাবেই গাড়ি থামাননি, তারা এক ঘন্টারও বেশি সময় ধরে কথা বলেছেন। সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন তার সেই বিষয়ে কিন্তু কথা হয়েছে। সংবাদ মাধ্যম অনুযায়ী কি কি নিয়ে আলোচনা জানা গেছে? জানা গেছে যে দুই দেশের অর্থনীতি, বাণিজ্য সবকিছু নিয়েই আলোচনা করেছেন দুই রাষ্ট্রপ্রধান। আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানো নিয়েও, অর্থাৎ ভারত এবং রাশিয়ার যে দ্বিপাক্ষিক বাণিজ্য, আপনারা জানেন রাশিয়া থেকে তেল কেনা নিয়েই এই গন্ডগোলের সূত্রপাত এবং রাশিয়া থেকে কিন্তু ভারত বিভিন্ন আমাদের যে সামরিক অস্ত্র, সেই সামরিক অস্ত্র কিন্তু কেনে এবং ভারত এবং একমাত্র রাশিয়া যে সবসময় ভারতের সাথ দিয়েছে। এবং সেখানে দেখা যায় নিজস্ব সমাজ সংবাদ মাধ্যমে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র অর্থাৎ ভারতের রণবীর জয়সওয়াল জানিয়েছেন, আঞ্চলিক ও বিশ্বজুড়ে চলা নানা ইস্যুতেই আলোচনা করেছেন দুই রাষ্ট্রপ্রধান। আলোচনা হয়েছে ইউক্রেনকে নিয়েও, অর্থাৎ ইউক্রেনে জানেন রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ এখনো কিন্তু থামেনি, সেই যুদ্ধ নিয়েও যেমন আলোচনা হয়েছে, পাশাপাশি সম্প্রতি সংঘাত থামাতে দেওয়া নেওয়া উদ্যোগগুলি নিয়েও প্রধানমন্ত্রী প্রশংসা করেছেন। অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে প্রধান মধ্যমণি যে ভারত, সেই মধ্যমণির কাজটাও কিন্তু সেখানে জানা গেছে। তবে এতদিন যখন রুশ ইউক্রেনের সংঘাতের জন্য ভারতকে দায়ী করেছেন, সেই আবহে রুশ প্রেসিডেন্ট উসকে দিয়েছেন আসল কারণ। xi jinping এবং মোদির সঙ্গে আলাদাভাবে দ্বিপাক্ষিক বৈঠকের পরে পুতিনের স্পষ্ট দাবি, রাশিয়ার অদূরে ন্যাটোর যে সম্প্রচারণ বন্ধ করতে হবে, তাহলেই ইউক্রেনের শান্তি ফিরে আসবে। অর্থাৎ এই বৈঠক যে সম্পূর্ণরূপে ভীষণ গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আরো একবার উঠে এসেছে। এই বিষয় নিয়ে যেমন কথা হয়েছে, তেমনই কিন্তু আরেকটি বিষয় সংবাদ মাধ্যম চীনের একটি সংবাদ মাধ্যমে এবং চীনের যে সোশ্যাল মিডিয়া আছে সেই চীন সফরেও কিন্তু modi ম্যাজিক কাজ করেছে। যেমন চীনের সংবাদ মাধ্যমের বেজিং এর নেট দুনিয়ায় ট্রেন্ডিং এ ছিলেন নরেন্দ্র modi। যেমন এদিন কিন্তু বিবিসির প্রাক্তন সম্পাদক আদিল ব্রার নিজের এক্স মাধ্যমে একটি পোস্ট লেখেন, যেখানে চীনের সার্চ ইঞ্জিন বাইটুতে ট্রেন্ড করছে modi পুতিনের আলিঙ্গন। অর্থাৎ আমাদের যেমন গুগল, সেরকমই কিন্তু চীনের নিজস্ব ট্রেন্ডিং সোশ্যাল মিডিয়া রয়েছে, সেটা হচ্ছে বাইডুতে সার্চ ইঞ্জিন। সেখানে দেখা যাচ্ছে তাও আবার এক নম্বরে, অর্থাৎ modi putin অর্থাৎ ভারত এবং রাশিয়ার যে আলিঙ্গনের ছবি, সেটি শুধুমাত্র যে আলিঙ্গন ছিল সেটি নয়, সেটি ট্রেন্ডিং করছে চীনের মিডিয়াতে। ভালো করে বুঝুন বিষয়টা, জিও পলিটিক্স এবং জিও পলিটিক্সের সম্পর্কতে এক নম্বরে ট্রেন্ড করছে রাশিয়া এবং ভারতের এই আলিঙ্গন। এবং সেখানে দেখা যাচ্ছে চীনের নেট দুনিয়ার চর্চার প্রসঙ্গে প্রথমেই রয়েছেন নরেন্দ্র Modi. Shanghai corporation organisation শীর্ষক সম্মেলনে যোগ দিতে বেজিং সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, আপনারা জানেন। দুদিন ব্যাপী সম্মেলন আজ অর্থাৎ সোমবারই শেষ দিন ছিল। ভালোই ভালোই সমস্ত কিছু আন্তর্জাতিক সম্মেলন তো মিটে গেছে। আর গোটা সভার সবচেয়ে বেশি চর্চিত মুখ ছিলেন নরেন্দ্র Modi. অর্থাৎ ভারত যে আগামী দিনে বিশ্বের মধ্যে সব থেকে চর্চিত হবে এবং ভারত যে সম্পূর্ণ এই জিওপলিটিক্সটাকে লিড করবে, এটা কিন্তু বলা বাহুল্য। অর্থাৎ ভারত কিন্তু একটা নতুন বিকশিত ভারত হিসাবে ধরা দিচ্ছে সমস্ত দেশের মধ্যে। এদিন বিবিসির প্রাক্তন সাংবাদিক আদিল বার নিজের এক্স মাধ্যমে একটি পোস্ট লিখে বলেন যে চীনের সার্চ ইঞ্জিন বাইডুতে ট্রেন্ড করছে Modi Putin এর আলিঙ্গন, তাও আবার এক নম্বরে। শুধু আলিঙ্গনই নয়, Modi Putin এর একই গাড়ি চেপে রওনা দেওয়া যেমন নজর কেড়েছে নেটিজেনদের, তেমনই সেটি এখন এবং শুধুমাত্র যে গাড়ি চড়ে যাচ্ছে সেটিও কিন্তু এক নম্বরে ট্রেন্ড করছে। বলে রাখা ভালো, চীনে গুগল চলে না, তাদের নিজস্ব সার্চ ইঞ্জিন আছে, আর তাতেই এখন চর্চিত মুখ হচ্ছে Modi এবং Putin. আপনাদের সঙ্গে সামনে আমি সেই ছবিটাও অ্যাটাচ করে দেবো যে আদির বার পুরো ট্রেন্ডিং এ রয়েছে চীনের মিডিয়ায়, সেটাও কিন্তু দেখতে পাওয়া গেছে। সাংহাই সম্মেলনের শেষ দিনে কার্যত নজরে ছিলেন মানে Modi এবং Putin. রাশিয়া এবং ভারত কি মানে স্ট্যান্ড নেবে আমেরিকার বিপক্ষে, সেটাই সব থেকে চর্চার বিষয় ছিল এই পুরো SCO সাবমিটে। যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর আক্রমণ শানাচ্ছিলেন, তখন ভারত কূটনৈতিক পথে গিয়ে কিন্তু আমেরিকাকে এবার চাপে ফেলে দিয়েছে। এবার আমেরিকা একটি বরাবরই কূটন মানে একতাল উপরে চলে, যদি ভারত চলে ডালে ডালে, ওরা চলে পাতায় পাতায়, এমন একটা ব্যাপার। ঠিক সেই সময় আমেরিকা ভালো করেই জানে যে ভারতে সবসময় জাতিপাত ধর্ম নিয়ে সবসময় বিভেদ চলেছে, উঁচু জাত নিচু জাত, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈষ্ণব, এইসব নিয়ে সমস্ত সমস্যা রয়েছে। তাই তিনি কি করেছে, এবার আমেরিকার যে অ্যাডভাইজারি বোর্ড আছে, ট্রাম্পের ট্রেড অ্যাডভাইজার পেটার ন্যাভেরো সরাসরি বলে দিয়েছেন, দাবি করেছেন ন্যাশনাল মিডিয়ায় যে ভারতের ব্রাহ্মণরা নাকি রাশিয়া থেকে তেল কিনে সেই সেইখান থেকে লাভবান হচ্ছে। অর্থাৎ ভারতকে জাতিগত বা জাতি পর্যায়ে যখন দেখছেন যে কোনো কিছু হচ্ছে না, তিন দেশ এক হয়ে গেছে, আমেরিকার তিন দেশ যারা আমেরিকার বিপক্ষে ছিল, চীন, জাপান, জাপানও আছে সঙ্গে, চীন, জাপান, রাশিয়া এবং ভারত। তখন তিনি কি করবেন, না পেয়ে ভারতকে, যেমন ইংরেজরা ভারতকে যেমন ইংরেজরা ভারতকে জাতপাতের বিভেদা করেছিলেন, আমেরিকাও সেই জায়গাটাকে নিজেদেরকে জানার আনার প্রস্তাব করছে। কিন্তু এতে ভারত কোনো রকম কোনো পাত্তাই দিচ্ছে না। আপনারা জানেন আমেরিকার যে ট্রেড পেটেরো ন্যাভেরিও ফোন করলেও চারবার ফোন করা হয়েছে নরেন্দ্র মোদীকে, তবুও তিনি কিন্তু ফোন ধরেনি। অর্থাৎ ভারতের যে কূটনৈতিক চালে সরাসরি যে আমেরিকা বিদ্ধ তা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। অর্থাৎ ভারতের ওপর চাপ সৃষ্টি করতে গিয়ে এখন নিজেদের সাঁড়াশির চাপে America নিজেই পড়ে গেছে।
Good evening, this is the news.
অর্থাৎ এই যে সম্পূর্ণ বিষয়, পুরো বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই জিওপলিটিক্স এবং আমেরিকার যে ট্যারিফ, এতে আপনাদের কি মতামত। নমস্কার, দেখা হচ্ছে আপনাদের সামনে পরবর্তী ভিডিও।